পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ বিভাগের উদ্যোগে গোঘাট ওয়ান ব্লকে আজ পালিত হল বিশ্ব জলাতঙ্ক দিবস। এরই প্রেক্ষাপটে গোঘাট ওয়ান ব্লকের ভিন্ন ভিন্ন জায়গায় রাস্তায় পথ চলতি কুকুরকে টিকাকরণ দেওয়া হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে, অবিলম্বে পথ কুকুরদের টিকাকরণ কর্মসূচি চালু করা না হলে ভবিষ্যতে ভারতে জলাতঙ্ক মহামারী আকার ধারণ করবে। এরই প্রেক্ষাপটে আজ কুকুরদের টিকাকরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো। এই বিশ্ব জলাতঙ্ক বিষয়ে প্রাণী সম্পদ বিকাশ বিভাগের আধিকারিক কি বললেন, চলুন তা দেখে নেওয়া যাক বাংলার আওয়াজ আরামবাগের পর্দায়।
অ্যাকচুয়ালি আজকে আমাদের এই গোঘাট ওয়ান ব্লক হুগলি জেলায়, তো এখানে আজকে আমরা বিশ্ব জলাতঙ্ক দিবস এবং প্রাণী কল্যাণ পক্ষ, এই দুটো অনুষ্ঠানকে কেন্দ্র করে আজকে দু রকমের প্রোগ্রাম রেখেছি। এক হচ্ছে রাস্তার কুকুরকে আমরা যে জলাতঙ্কের ভ্যাকসিন যা টিকা বলা হয়, সেই টিকা দেওয়া হচ্ছে, যাতে করে ভবিষ্যতে আমরা রাস্তার কুকুরগুলো থেকে বিপদমুক্ত হতে পারি। কিন্তু এই লক্ষ্যে অ্যাকচুয়ালি এক বছর করলে হবে না, আমরা চাই প্রশাসনের সাহায্যে, মানে অন্যান্য যে আমাদের গ্রাম পঞ্চায়েত বা থ্রি টায়ার সিস্টেম আছে পঞ্চায়েতে, তাদের সাহায্যে যদি আমরা মিনিমাম তিন বছর টানা এরকম করতে পারি, যেটা আমাদের সরকারি উদ্দেশ্য, তাহলে এই অভীষ্ট লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। দ্বিতীয়ত আমরা এই তিন এই বেলা তিনটের সময় কিছুক্ষণ পরেই বিডিও অফিসে আমাদের যে মিটিং হল আছে, সেখানে আমরা একটা সেমিনারের আয়োজন করেছি এবং আমাদের বাইরে থেকে বিশেষজ্ঞ এসেছেন ডক্টর সুশোভন চৌধুরী, উনি ওনার ওখানে বিভিন্ন বিষয়ে বক্তব্য রাখবেন, যাতে করে আমাদের যারা ওখানে পঞ্চায়েতের প্রতিনিধি আছেন তারা অনেক বেশি সচেতন হতে পারেন এবং আরও যারা সাধারণ মানুষ ওখানে অংশগ্রহণ করবেন তাদেরকে সচেতন করার লক্ষ্যে আমরা একটি সেমিনারের আয়োজন করেছি। আজকের এই প্রোগ্রামটা গোটা পশ্চিমবঙ্গে হচ্ছে, তবে আজকে একই দিনে হচ্ছে এরকম নয়, এটা একটা টাইম বাউন্ড করে দেওয়া হয়েছে আমাদের সরকারিভাবে। চোদ্দোই জানুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারির মধ্যে যে কোনো দিন করতে বলা হয়েছে। আজকে আমাদের গোঘাট ওয়ান ব্লকে করছি এই বারো তারিখে, বারোই ফেব্রুয়ারি, এবং আমাদের হুগলি জেলার প্রোগ্রামটা হবে আগামী তেরো তারিখ, আগামীকাল, সেটা হবে হুগলির বলাগড়ে, সেটা আমাদের জেলার প্রোগ্রামটা হবে।
আজকে কি এই রাস্তায় বা কোনো স্পটের মধ্যে মানে কুকুর ধরে এরকম ভ্যাকসিন হচ্ছে এরকম?
হ্যাঁ, রাস্তার কুকুরের আমাদের এক একশোটা করে লক্ষ্য বেঁধে দেওয়া হয়েছে। আমরা আশা করছি আমাদের একশোটা হয়ে যাবে এবং আমাদের নিজেদের আরও কিছু স্টকে ভ্যাকসিন আছে, সেগুলো দিয়ে আমরা যেটা চাইছি যে আরও বেশি আমরা যত যতটা পারবো সংখ্যক কুকুরকে আমরা কভার করতে পারবো, সেই চেষ্টা আমাদের আছে এবং সেই চেষ্টাতেই আমরা এগোচ্ছি। আমরা বাইরে থেকে দুজন, একটা এনজিও শ্রীরামপুরে আছে, তার কাছ থেকে আমরা দুজন ডগ ক্যাচারকে আনিয়েছি এবং দুটো গাড়ি আমাদের বিভিন্ন পঞ্চায়েতে ঘুরে বেড়াচ্ছে, যাতে করে রাস্তার কুকুর, বেশি সংখ্যক রাস্তার কুকুরকে এবং যেসব জায়গাগুলো আমাদের ওখানকার পঞ্চায়েতের প্রধানরা ঠিক করে দিয়েছেন যেখানে বেশি ওই রাস্তার কুকুর দেখতে পাওয়া যায়, সেই জায়গাগুলোতেই ওরা যাচ্ছে গাড়িতে করে এবং ওই ম্যাক্সিমাম কুকুরকে ওখানে ভ্যাকসিন করছে।
আপনার পরিচয়?
আমার নাম ডক্টর ফাল্গুনী চক্রবর্তী, আমি ব্লক প্রাণী সম্পদ উন্নয়ন আধিকারিক।